আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি দেখাতে চলেছি কাতলা মাছের ভুনা রান্নার সহজ রেসিপি। আজকের রেসিপি নতুনদের জন্য হলেও সবাই এটা দেখলে শুধু কাতলা মাছ নয়, যে কোনো বড় মাছই এভাবে রান্না করে ফেলতে পারবেন নিমিষেই। আর এই রান্নার স্বাদটা একেবারে মুখে লেগে থাকে বিদায় পরিবারের ছোট বড় সবাই কিন্তু এটা খেতে বেশ পছন্দ করেন। কথা না বাড়িয়ে চলুন দেখে নেই আজকের রেসিপি। মাছের পিসগুলোকে সুন্দর করে ধুয়ে এর মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ এবং হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিব, যেন মশলাগুলো মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এভাবে 10 মিনিটের জন্য রেখে দেব। একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে এবার মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য বিছিয়ে দেব। এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশ ভেজে নেব। মাছগুলো ভাজা হলে একটি পাত্রে উঠিয়ে নেব। এবার একটি প্যানে মাছ ভাজার অবশিষ্ট তেলটা ঢেলে দিয়ে প্রয়োজন হলে আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুমুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি বর্ণ ধারণ করলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এর সাথে দিয়ে দিব 1 চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া এবং মশলাগুলো কষানোর জন্য অল্প পরিমাণ পানি। 1 চামচ লবণ দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এবার এর মধ্যে পূর্বে টুকরো করে রাখা একটি টমেটোর স্লাইস এবং কয়েকটি কাঁচামরিচ দিয়ে হালকা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি।
পানিটা একটু ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো বিছিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিব, নিচে যেন লেগে না যায়। ঝোল কিছুটা শুকিয়ে আসলে এর মধ্যে কয়েকটি ধনেপাতা কুচি করে দিয়ে দিব। যারা ধনেপাতা খান না তারা ইচ্ছে করলে এখানে জিরা গুঁড়োও ইউজ করতে পারে। আরও কিছুক্ষণ এভাবে জাল দেওয়ার পর ঝোলটা শুকিয়ে একটু ঘন হয়ে আসলে তরকারিটা নামিয়ে নেব। দেখলেন তো কত সহজে কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল কাতলা মাছের ভুনা। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। নতুন নতুন আরও রেসিপি আপনাদের সামনে নিয়ে আসার প্রত্যয় ব্যক্ত করছি। লাইক কমেন্ট করে সবসময় আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজ এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।